নবগ্রহ পীড়ানাশক ও ভূত প্রেত নাশক মিশ্রিত পদ্ধতির যন্ত্র। খুব শক্তিশালী এই যন্ত্রটি লাল কিতাব বই থেকে নেওয়া। প্রচণ্ড শক্তিশালী এই যন্ত্রটি। এই যন্ত্রটির মধ্যে নবগ্রহ শান্ত করার আছে এবং ভূত প্রেত নাশক এই যন্ত্রের মধ্যে আছে। দুটি শক্তি এই যন্ত্রের মধ্যে আছে। আপনাদের যাদের এরকম সমস্যা আছে বা সমস্যা নেই, তারাও এটি ধারণ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। এই যন্ত্রটি এতটাই শক্তিশালী। দেখুন, নবগ্রহের যে দোষ সেটিকেও এটি নষ্ট করে এবং ভূত প্রেত থেকে যে আপনাদের ভয় বা ভূত প্রেতের খারাপ দৃষ্টি আপনাদের ওপর পড়বে না এই যন্ত্রের প্রয়োগে। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। যন্ত্রটি ঠিক যেরকমভাবে অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন এবং বিধি, এই যন্ত্রটি লিখে তাবিজে ঢুকিয়ে গলায় বা বাহুতে, হাতের ওপর ভাগে আপনারা যেটা বাহু বলছে সেটিতে ধারণ করতে পারেন এবং গলাতেও ধারণ করতে পারেন। ধারণ করলে সব সব নবগ্রহ পীড়া, ভূত প্রেত, চোর ডাকাতের ভয় নাশ হয় এই যন্ত্রের প্রভাবে। চোর ডাকাতের যাদের ভয়, যে আপনারা সামান্য একটু কারণেই উত্তেজিত হয়ে পড়েন, ভয় ভীতি যে আপনাদের মনের মধ্যে সবসময় থাকে সেটি আর থাকবে না এই যন্ত্রের প্রভাবে। এতটাই শক্তিশালী এই যন্ত্রটি, চোর ডাকাতের ভয়ও নাশ হয় এই যন্ত্রের প্রভাবে। আপনারা এটি ব্যবহার করে দেখুন, বিশ্বাস ভক্তি নিয়ে ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভালো হবে এই যন্ত্রের প্রভাবে। এবং যারা নবগ্রহ সংক্রান্ত ভুগছেন, কোনো গ্রহের খারাপ দৃষ্টি আপনার উপর পড়েছে, সেটিকেও নষ্ট করবে এটিকে, এবং ভূত প্রেতের তো নাশ হবে এই যন্ত্রের প্রভাবে।
করে দেখুন, ভালো থাকবেন এই যন্ত্রের প্রভাবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সুন্দর দিকে একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। যারা যারা এই যন্ত্রটি ব্যবহার করবেন কমেন্টে অনুমতি নিয়ে দেবেন, তাহলেই হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করুন। অবশ্যই জানাবেন কমেন্টে কারা কারা এই যন্ত্রটি আপনারা ব্যবহার করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।